বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ফ্যাসিবাদের প্রধান হতা ভারতে অবস্থান করছে তাই আমাদের মাথার উপর এখনো বিপদ রয়েছে ভারত আমাদের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে যাচ্ছে এই মুহূর্তে আমরা আরও একটা বিপর্যয় ইফোর্ট করতে পারি না বুধবার সকালে ঠাকুরগাঁওয়ের কালীবাড়ি স্থনিজ বাসভবনে মির্জা ফখরুল আরও বলেন একটি রাজনৈতিক দল আর একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে না কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হলে জনগণ তা ভোটের মাধ্যমে করবে অথবা পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন আওয়ামী লীগ নিয়ে আমাদের কোনো চিন্তা নেই আমাদের চিন্তা আগামীর নির্বাচন নিয়ে সেটা এখন পর্যন্ত আমরা নিশ্চিত নই নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত কোনো রোড ম্যাপ দেয়নি আমরা চাই একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন হোক নির্বাচনের পূর্বে নির্বাচন ব্যবস্থাকে উপযোগী করার জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরির জন্য সংস্কার প্রয়োজন উপদেষ্টা নিয়োগের প্রশ্নে মির্জা ফখরুল বলেন একটি দেশ পরিচালনার জন্য পঁচিশ জন তিরিশ জন চল্লিশ জন উপদেষ্টা থাকতে পারে এত বড় একটা দেশ আর অন্তর্বর্তী সরকার উপদেষ্টা কাকে বানাবে কাকে বানাবে না তা একান্তই প্রধান উপদেষ্টার ইতিহার উপদেষ্টা নিয়োগে সরকারের সতর্ক ভূমিকা পালন করা উচিত যারা বিতর্কিত তাদের না নেওয়ার পরামর্শ দেন মির্জা ফখরুল কারণ এ সরকারকে সফল করার দায়িত্ব আমাদের সকলের বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সম্পাদক মির্জা ফয়সাল আমিন পৌর বিএনপির সভাপতি পয়গাম আলী জেলা বিএনপির স্থায়ী কমিটির সদস্য আল মামুন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের চিন্তাতে আগামী নির্বাচন নিয়ে সেটাই আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই কারণ বর্তমান যে আপনার সেই আপনার অন্তর্বর্তী সরকার আছে তারা এখন পর্যন্ত নির্বাচনে কোনো রোড দেয়নি তারা নির্বাচনের ব্যবস্থাকে সংস্কার করার জন্য আমরা একটা কমিটি করেছে একটা সংস্কার কমিটি করেছে তারা ইতিমধ্যে আমাদেরকে চিঠি দিয়েছে আমাদের মতামতগুলো জানানোর জন্য আমরা সেই লক্ষ্যে কাজ করছি আমরা খুব শীঘ্রই আমাদের মতামত জানানো দেবো অন্যান্য রাজনৈতিক দলগুলো সেটা দেবো আমরা এই কথার উপরে সবচেয়ে জোর দিচ্ছি বাংলাদেশের বর্তমান প্রেক্ষিতে সবচেয়ে জরুরি যে জিনিসটা প্রয়োজন সে জিনিসটা হচ্ছে যে একটি একদম অবাধ নিরপেক্ষ সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন নিরপেক্ষ নির্বাচন এবং সেই নিরপেক্ষ নির্বাচনের পূর্বে নির্বাচন ব্যবস্থাকে সেই নির্বাচনের জন্য উপযোগী করে তোলার জন্য তৈরি করার জন্য তার জন্য উপযোগী করে তোলা সেই বিষয়গুলো আমরা বলেছি সেই সমস্যাগুলো দ্রুত করা প্রয়োজন দেশের রাজনৈতিক সংকট মোকাবেলা অর্থনীতি সংকট মোকাবেলা সব কিছুর জন্য এখানে নির্বাচিত সরকার নির্বাচিত পার্লামেন্ট অত্যন্ত জরুরি সেই কথাটি আমরা বারবার করে বলছি এর জন্য আপনাদের যারা আছেন তাদেরকে সময় দিতে হবে তাদের প্রধান যে দায়িত্ব সেটা আমরা বারবার করে বলছি যে তাদের সবগুলো সংস্কারে হাত দেওয়া আমরা মনে করি খুব বেশি প্রয়োজন নেই সেটা নির্বাচিত যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট সেই কাজগুলো করবে এখানে এই সরকারের মূলত দায়িত্ব হবে নির্বাচনের জন্য একটি আপনার লেবেল প্লেইং ফিল্ড তৈরি করা সকলে যেন ভোট দিতে পারে এবং সকলে যেন অংশগ্রহণ করতে পারে তার জন্য একটা কাজ তৈরি হয় আর এই ভোটে রিগিং করার যে ব্যাপার ব্যবস্থা আমলি করে গিয়েছিল সেটাকে নির্মূল করে নিরপেক্ষ লোকজন থেকে নির্বাচন পরিচালনার জায়গায় বসানো বিচার বিভাগকে নিরপেক্ষ করা অ্যাডমিনিস্ট্রেশনকে নিরপেক্ষ করা এই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য এটাই হচ্ছে প্রধান কাজ এটা যদি কেউ বলে থাকে এটা তার অন্যায় যে বলেছে তার রেসপন্সিবিলিটি এই ধরনের কথা যদি কোনো অফিসার বলে থাকে এটা আমাদের জানা দরকার যে কারা কথা বলছে আমাদের খুব পরিষ্কার কথা আছে সমস্ত দেশে নির্দেশ দেওয়া আছে যে আমরা কখনোই কোন নিয়ন্ত্রণের মধ্যে বা কোন প্রশাসনের চাপ করার কোনো কাজ করবে না আমাদের নেতা কর্মী লাগবে এটা খুব পরিষ্কার বা বলা আছে সুতরাং এই ধরনের কথা যদি আপনাদের কেউ বলে থাকে আমাদের দল যদি কেউ বলে থাকে প্লিজ আমরা আরেকটা বিপর্যয় এফোর্ট করতে পারি না এই মুহূর্তে এভরিবডি শুড বি রেসপন্সিবল কারণ আমাদের মাথার উপরে সবচেয়ে বড় বিপদ আছে যে ফ্যাসিবাদের যিনি প্রধান হতা তিনি কিন্তু ভারতে অবস্থান করছেন এবং ভারত কিন্তু আমাদের বিরুদ্ধে একটা প্রচারণা চালিয়ে যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে এটা বলতে আমার কোনো মানে দ্বিধা নেই যেটা আমাদেরকে সতর্ক থাকা উচিত বলে মনে করি এরপরে জাতি হিসাবে আমরা অনেক বড় বিপদ ফেস করবো